এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যে সন্দেশখালি নিয়ে এবার যে সিপিএমের প্রাক্তন বিধায়ককে মিথ্যা মামলা দিয়েছে এই নিরাপদ সর্দার, তিনি একজন সৎ ব্যক্তি, তাকে যে মিথ্যা মামলা দিয়েছে এই নিয়েও কিন্তু বামেদের কিন্তু ভোট বাক্স ভোটের মেন ফ্যাক্টর হতে পারে। এটা আমরা বলছি কেননা বসিরহাটে বামেদের বিক্ষোভ, বসিরহাট লোকসভা এবং ডায়মন্ড হারবার লোকসভা বা এদিকে যাদবপুর লোকসভা, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, আরামবাগ, এইসব এলাকাতে কিন্তু বামেদের একটু দাপট হতে পারে। এছাড়াও বামেরা কিন্তু একটা উজ্জীবিত হতে হতে যাচ্ছে। বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি এবার লোকসভা নির্বাচনে প্রার্থী হয়ে একটা বাংলার জন্য সুখবর আসতে পারে। কিন্তু শাসক দল তৃণমূলের বিরুদ্ধে জোটটক্কর লড়াই আমরা দেখেছিলাম যে নিরাপদ সর্দারকে যখন গ্রেপ্তার করে তখন জেলায় জেলায় বামেদের বিক্ষোভ কর্মসূচি, শাসক দলের সন্ত্রাস ভয়ভীতিকে অপেক্ষা করেও লাল ঝান্ডার দাপট একেবারে স্পষ্ট দেখা গিয়েছিল। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সবুজবঙ্গ যদি ভালো লেগে থাকে অবশ্যই সবুজবঙ্গ নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বিষয়টা একটু নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে আজকে আমরা সরাসরি আপনাদের সঙ্গে যে কথোপকথন এবং প্রকাশ করছি সেটা শাসক দল রাতের ঘুম কিন্তু হারাম হতে পারে। কেননা এই মুহূর্তে প্রশাসনকে যখন একটা প্রশ্ন করবেন বা অন্যান্য বিরোধী দলের বাড়ি ঘর দেওয়ার ভাঙছে সন্দেশখালীর ঘটনা নিয়ে, কিন্তু এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন তো যা হোক না কেন রাষ্ট্রপতি শাসন বলে অনেকটাই টালবাহানা করছিল কেন্দ্রীয় সরকার। কোথায় রাষ্ট্রপতি শাসন? আমরা দেখেছিলাম যে বীরভূমে যেভাবে রামপুরহাটের ঘটনাটি ঘটেছিল, যেভাবে তৃণমূলের নেতা প্রধান তারা জড়িত ছিল, তাদের অবস্থাটা কি হয়েছিল একবার দেখিয়েছিলেন আপনারা। কিন্তু এবার রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটাই কিন্তু একটা একটা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে রাজনৈতিক মহলে একটা আলাপ আলোচনা। কিন্তু এই মুহূর্তের দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা একটা তাৎপর্যপূর্ণভাবে উল্লেখযোগ্যভাবে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জিকে প্রার্থী পেয়েও কিন্তু এলাকাবাসী একটা উন্মাদনা বা একটা খুশির উৎসবের মেজাজে কিন্তু একটা দেখা যেতে পারে। কেননা মীনাক্ষী মুখার্জি যে আসনে তিনি জিতার চান্স রয়েছে সে আসনে যদি বামেরা যদি দেয়, আলিমুদ্দিন সূত্রের খবর, তারা যদি প্রার্থী করে তাহলে কিন্তু এই বাম নেত্রী একেবারে হান্ড্রেড পার্সেন্ট জিততে পারেন। এদিকে চান্স রয়েছেন মীনাক্ষী মুখার্জিকে পূর্ব মেদিনীপুর থেকে, কিংবা আমরা ধরে নিচ্ছি যে ঘাটাল লোকসভা কেন্দ্র, একত্রিতভাবে সরাসরি কৃষ্ণনগরে কিন্তু বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি প্রার্থী হওয়ার চান্স রয়েছে। কেননা শাসকের বিরুদ্ধে যখন জোট টক্কর লড়াই, শাসকের দুর্নীতি যখন ফাঁস হচ্ছে, এই রাজ্যে স্বাভাবিকভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ কতটা বাস্তবে উজ্জীবিত হবে সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলার কিছু নেই যে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী নিজেই একটা ছাপ্পা ভোটে জিতেছিলেন ভবানীপুর বলুন, আর যদি আপনার দেখেন নন্দীগ্রামে তো ভোটে হেরেছিলেন সেই শুভেন্দুর কাছে, সেই তৃণমূলের নেতাই ছিলেন তৎকালীন, এখন বিজেপির বর্তমানে নেতা, বিরোধী দলনেতা হিসেবে কাজ করছেন। কিন্তু এবার মীনাক্ষী মুখার্জি যদি প্রার্থী হয়ে একটা নতুন চমক দেখাতে পারে বাংলার অগ্নিকন্যা, তাহলে শাসক দল তৃণমূল অনেকটাই ভয় পেতে পারে। ভয় পাওয়ার কারণ দুটি পর্যায়ে আপনাদের সঙ্গে আমরা ভাগ করছি, সেই দুটি পর্যায়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয় নিয়ে রাজনৈতিক মহলে একটা স্বাভাবিকভাবে একটা আলাপ আলোচনা নির্ধারিত সময়। তবে মহুয়া মিত্র তিনি সাংসদ রয়েছেন, আমরা ধরে নিচ্ছি সাংসদ, তিনি প্রাক্তন সাংসদ, কিন্তু সাংসদ আমরা ধরে নিচ্ছি। কিন্তু সেই সাংসদ তিনি এবার লোকসভা নির্বাচনে তিনি পরাজিত হওয়ার চান্স বেশি পরিমাণে রয়েছে সম্ভবত। যদি এলাকাবাসী শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারে তাহলে তো তৃণমূল সব কেন্দ্রেই পরাজিত হবে, সব কেন্দ্রেই পরাজিত হবে। একেবারে আমরা খোলা মাঠেই যে একটা দেওয়া সাক্ষাৎ বা সৌজন্যমূলকভাবে আজকে আমরা যে ভিডিও বার্তাতে বলছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সেই বিষয়বস্তুটা শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আলাপ আলোচনা নির্ধারিত সময়ে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলি কৃষ্ণনগরে কৃষ্ণনগরে বামেদের একটু প্রভাব রয়েছে, কেননা এই নদিয়া জেলাতে বামেরা কিন্তু একটা পৌরসভা পেয়েছে, নদিয়া জেলার মধ্যে একটা পৌরসভা বামেদের দখলে। সেখানে তৃণমূল যখন ভোটে হেরে যায় তখন ওখানকার ওসিকে সরানো হয়েছিল। কি কারণে জিতেছে? মানুষ ভোট দিয়েছে, সেখানে ছাপ্পা দখলদারিত্ব চলেনি, একচেটিয়া মানুষজন বামেদের উপর কিন্তু ভরসা রেখেছে। এবার কিন্তু দুটি পর্যালোচনা, তাহলে বামেরা কিন্তু যে মীনাক্ষী মুখার্জি যদি প্রার্থী হয় তাহলে কিন্তু একটা নতুন চমক দেখা যেতে পারে। মীনাক্ষী মুখার্জি যে রাজনৈতিক ভবিষ্যৎ বা ইতিহাস সেটা কিন্তু দ্রুত গতিবেগে একটা দেখার কিন্তু মানে ব্যাপক অংশের কিন্তু মানুষজন কিন্তু রয়েছে। অন্যদিকে শাসক দল কিন্তু তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার একটা শুরু হতে পারে। তাছাড়া তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার যে সম্ভাবনা সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা রয়েছে। আমরা যদি দেখি তাহলে কংগ্রেস বা সিপিএম, আমরা বাম জোট থেকে মীনাক্ষী মুখার্জি প্রার্থী বা এককভাবে আলাদা করে যদি লড়াই করে তাহলে চল্লিশ শতাংশ ভোট পেতে পারে সরাসরি মীনাক্ষী মুখার্জি। এদিকে বিজেপি পেতে পারে কুড়ি শতাংশ ভোট, সম্ভবত কংগ্রেস পেতে পারে দশ শতাংশ ভোট আর তৃণমূল পেতে পারে তিরিশ শতাংশ ভোট। কিন্তু খেলাটা ভাগ্যের চাকা কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে এটাই এখন দেখার বিষয় রয়েছে। আরও একবার বলছি, মীনাক্ষী মুখার্জি চল্লিশ শতাংশ ভোট সম্ভবত পেতে পারেন কৃষ্ণনগরে যদি সিপিআইএম নেতৃত্ব তাকে প্রার্থী করে তেতাল্লিশ শতাংশ, এদিকে কুড়ি শতাংশ ভোট পেতে পারে বিজেপি, তিরিশ শতাংশ ভোট পেতে পারে সরাসরি তৃণমূল এবং দশ শতাংশ ভোট পেতে পারে কংগ্রেস। যদি আলাদাভাবে তারা এককভাবে লড়াই করে তাহলে বাম জোটের, আমরা ধরে নিচ্ছি বাম জোটের প্রার্থী মীনাক্ষী মুখার্জি মুখোপাধ্যায় তিনি বিপুল পরিমাণ মানে একটা সংখ্যক আসন নিয়ে কিন্তু বামেরা খাতা খুলতে চলেছে লোকসভা নির্বাচনে। এই রাজ্যে লোকসভা নির্বাচনে যদি দেখা যায়, যখন ঘড়ির কান ঘড়ির কাঁটা ঠুস ঠুস করে যখন বাজে বা আওয়াজ হয়, তখন তৃণমূলেরও একটা আওয়াজ বাজতে শুরু করেছে। তারাও কিন্তু ক্ষমতা থেকে বিদায়ের মতো একটা চিরদিন মতো বিদায় নেওয়ার একটা দিন এসেছে। কিন্তু মানুষকে তো এরা ভোট দিতে দিচ্ছে না, মানুষের গণতান্ত্রিক অধিকার তো জোর করে কেড়ে নিচ্ছে। তাই রাজ্যের মানুষ একটা ব্যাপক অংশে চল্লিশ শতাংশ ভোটটা যদি দিয়ে বামেদের দিকে একটা দ্রুত গতিবেগে মীনাক্ষী মুখার্জি পার্লামেন্টে যান, তাহলে সাধারণ মানুষের অধিকার বঞ্চিত মানুষ ফিরিয়ে পাবে। এটাই কিন্তু একটা বামেদের আশ্বস্ত। এবং সেই পার্লামেন্টে কিছু কথা, কিছু সরজমিনে তিনি কেসাত কথোপকথন তুলে ধরবেন। তবে ঠিক টাইমে বামপন্থীরা কি তাকে প্রার্থী করতে এবার ইচ্ছুক হয়েছে? আলিমুদ্দিন সূত্রের খবর, দু হাজার চব্বিশে লোকসভা ভোট, এবার তৃণমূলের বিরুদ্ধে জোট টক্কর লড়াই। বাম যুবনেত্রী বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি কৃষ্ণনগরে প্রার্থী হয়ে মহুয়া মিত্রকে একেবারে খোলা মাঠে চ্যালেঞ্জ হারানোর টার্গেট নিচ্ছে বামেরা। নদিয়া জেলাতে সরাসরি।